শুরু বাঙালির প্রিয় বই পার্বণ। মঙ্গলবার বিকেল 4টায় 48তম কলকাতা আন্তর্জাতিক বইমেলার উদ্বোধন করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। উল্লেখ্য, এবছর স্টলের সংখ্যা সর্বাধিক। ফোকাল থিম কান্ট্রির প্যাভিলিয়নেও থাকছে বিশেষত্ব, কারণ যার হাতে জার্মানির প্যাভিলিয়ন তৈরি হচ্ছে তিনি একজন বাঙালি স্থপতি, নাম অনুপমা কুণ্ডু। জন্ম ভারতেই, কর্মসূত্রে রয়েছেন বার্লিনে। কলকাতায় তার প্রথম কাজ এটি। আগামী 9 ফেব্রুয়ারি পর্যন্ত সেন্ট্রাল পার্ক মেলা প্রাঙ্গণে হবে লক্ষ লক্ষ মানুষের সমাগম। এবছর ইংরেজি প্রকাশনার যে এসি প্যাভিলিয়ন থাকতো তা আর থাকছে না। স্টল খুঁজে পেতে তৈরি হয়েছে বইমেলার মোবাইল অ্যাপ। মেলার 9টি গেটেই থাকবে কিউআর কোড, স্ক্যান করলেই গাইড ম্যাপ মিলবে। প্রসঙ্গত, ছোট ও বড় মিলিয়ে এবার 1057টি স্টল রয়েছে। এখনও পর্যন্ত বইমেলার ইতিহাসে যা সর্বাধিক। এবছর বাংলাদেশ প্যাভিলিয়ন থাকছে না। 48 বছরের ইতিহাসে এই প্রথমবার ফোকাল থিম কান্ট্রি হয়েছে জার্মানি। প্যাভিলিয়নের ভেতরে দাঁড়িয়ে দেখা যাবে আকাশের নীল রং। সেলফ লাইফ নামকরণ করা হয়েছে।
যে বাড়িতে বই সাজানো থাকে না, কীরকম কীরকম যেন একটা মনে হয়। বই হচ্ছে একটা অন্যতম বলতে পারেন, it's not decoration, এটা হৃদয়ের ডেকোরেশন। বই হচ্ছে আমাদের ফ্রেন্ড, ফিলোসফার অ্যান্ড গাইড।